আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির শু বক্স, আর সাথে আছে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকায় শু বক্স থাকছে। এই ভিডিও আপনারা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সো প্রথমত আমরা এটা দিয়ে শুরু করি। এটা সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস মডেলের সিম্পলের ভিতরে আর কি। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এটার হচ্ছে মেজারমেন্ট হচ্ছে সাড়ে তিন ফিট বাই দেড় ফিট, মানে হাইটে আছে সাড়ে তিন ফিট, ওয়াইডে আছে হচ্ছে আড়াই ফিট। এটা এখানে একটা ড্রয়ার আছে শু সাইনাল মোজা কালি রাখার জন্য। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভিতর এবং বাহির দুইটা সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ। আর ভিতরটা একটু দেখান, ভিতরে আপনার তাক থাকবে অনেকগুলো, হেভি হিউজ পরিমাণে স্পেস থাকবে জুতো রাখার জন্য। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা আপনার হচ্ছে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এরপরে আরো একটা দেখাই, এটাও সেম মেজারমেন্টের গ্লাস পাল্লা করা আছে। এটাও আপনার ভিতরে সেম, শুধুমাত্র ড্রয়ারটা নাই, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, দশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবেন। সো এরপরে আরো একটা দেখেন, আরো একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, হিল মডেল করা, কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করা। এটাও কিন্তু একটা ড্রয়ার আছে এবং এই যে পাল্লা করা, ভিতরে হচ্ছে হিউজ পরিমাণ স্পেস করা আছে। তো এটাও কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। আমাদের প্রত্যেকটাই কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর এবং কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছরের। এটারও বর্তমান প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, নয় হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সো ওই সেম প্রাইজের আরো একটা আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সো এটারও সেম মেজারমেন্ট সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট এবং সেম প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নয় হাজার পাঁচশো টাকা। সো এরপরে আমি যেটা দেখাবো, এটা দেখেন একটা হচ্ছে শু বক্স। এটা হচ্ছে একটু অন্য ধরনের, এবার যে ম্যাজিক শু বক্স, যেটা দেখেন তিনটা ড্রয়ারই কিন্তু সেম এরকম থাকবে, ম্যাজিক শু বক্স যেটা। এটাও কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি। এটাতে তিনটা ড্রয়ার আছে, ভিতর ভাই সেম ফিনিশিং করা। তো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে বা আমাদের শোরুম ভিজিট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবেন। তো এরপরে আমি যেটা দেখাবো আপনাদের, এটা একটু দেখান। এটা হচ্ছে তিন ফিট বাই দুই ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের। এর ভিতরে কিন্তু সেম, ভিতরে ভাই সেম ফিনিশিং করা, দেখেন কত সুন্দর। এটা ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। সো আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আজকের অফারে থাকবে এটা শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই শু বক্সটা।
সো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচটি ফার্নিচার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।